গভীর রাতে যখন শহর ঘুমিয়ে থাকে, তখন রাস্তায় একা হাঁটবেন না। কেউ একজন আপনার পেছনে হাঁটছে। আপনি তাকালে সে নেই, কিন্তু তার ছায়া ঠিক পায়ের কাছে। রাত তখন দুইটা। অভিক বাইক চালিয়ে ফিরছিল অফিস থেকে। শহরের ব্যস্ত রাস্তাগুলো এখন প্রায় জনশূন্য। কিন্তু হঠাৎ তার মনে হল কেউ একজন তার বাইকের পেছনে বসে আছে। শরীরের লোম দাঁড়িয়ে গেল। আয়নায় তাকিয়ে কিছু দেখতে পেল না, কিন্তু বাইকের ভার বেড়ে গেছে যেন। গতি বাড়িয়ে সে যত তাড়াতাড়ি বাসার দিকে এগোচ্ছিল, ততই পেছনে কারো নিঃশ্বাসের গরম বাতাস যেন ঘাড়ে লাগছিল। অভিক বাইক থামিয়ে পেছনে তাকাল। কেউ নেই। শ্বাস বন্ধ হয়ে আসছিল তার। দ্রুত বাইকে উঠে বাসায় ফেরার চেষ্টা করল, কিন্তু কিছু দূর যাওয়ার পর রাস্তার মোড়ে এক মহিলা দাঁড়িয়ে, কালো শাড়ি পরা, মুখ নিচু করে রাখা। সে কি সাহায্য চাইছে? অভিক বাইক থামিয়ে জিজ্ঞেস করল, আপনি এখানে কেন? কোনো উত্তর নেই। মহিলার চুল ভেজা, যেন বৃষ্টিতে ভিজেছে। তার পায়ের দিকে তাকাতেই অভিকের গলা শুকিয়ে গেল। মহিলার পা উল্টো। হঠাৎ সে মুখ তুলে তাকাল, দুই চোখে শুধুই কালো শূন্যতা। অভিক চিৎকার করে বাইক চালিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু বাইক স্টার্ট হচ্ছিল না। মহিলাটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। সকালবেলা পুলিশ রাস্তার ধারে একটা বাইক পেল, কিন্তু চালক নেই। শুধু রাস্তার ওপর লম্বা কালো চুলের গোছা পড়েছিল, আর তার পাশে একটা রক্তমাখা কালো শাড়ির টুকরো। এখনও রাতে ওই রাস্তা দিয়ে গেলে অনেকে বলেন, তারা একটা কালো শাড়ি পরা মহিলাকে দেখতে পান এবং তার ছায়া রাস্তার আলোয় ঠিক তাদের পাশে হাঁটতে থাকে।